cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টোবার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আজকে আমরা মার্কেট সম্পর্কে একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখার চেষ্টা করব bitcoin, ইথেরিয়াম কোন পজিশনে রয়েছে, কি করছে না করছে, সমস্ত কিছু ডিটেলস, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, সমস্ত কিছু বোঝার চেষ্টা করব। এবং বিটকয়েনের প্রাইস যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো যে bitcoin চলছে অলমোস্ট 1,20,000 ডলারের আশেপাশে। এবং কিছুক্ষণ আগে আমরা মার্কেটে কিন্তু একটা ডাম্প দেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন তিনটে 4 আওয়ার ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, যে 4 আওয়ার ক্যান্ডেলগুলো কিন্তু বলা যায় ডাউনফলের দিকে। তার কারণ হচ্ছে bitcoin কিন্তু আজ সকালেই অল টাইম হাই করেছে 1,22,148 ডলারের কাছাকাছি, এবং যেটা কিন্তু বলা যায় প্রিভিয়াস অল টাইম হাই ছিল তার থেকে কিছু একটা মানে কিছু পরিমাণ নিচে আমরা বলতে পারি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা সাপোর্টের কথা চিন্তা করি bitcoin, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে বিটকয়েনের সাপোর্ট লেভেল 1,19,500-600-র কাছাকাছি, এবং আরও একটা যদি সাপোর্ট আমরা দেখি সেটা হচ্ছে 1,18,800 ডলারের আশেপাশে। তো এই দুটো এখন বলা যায় মেন সাপোর্ট, যেখানে কিন্তু বলা যায় আগামী সময় রিটেস্ট করবে এবং রিটেস্ট করে বাউন্স দেওয়ার চেষ্টা করবে। এবং নর্মালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যখন আমরা ভিডিওটা বানাচ্ছি এই জায়গা থেকে রিটেস্ট নিয়ে বাউন্স করার চেষ্টা করছে মার্কেট। এখন দেখার ডেইলি ক্যান্ডেল কোন জায়গায় গিয়ে ক্লোজ দেয় সেটা হচ্ছে আসল ব্যাপার। তো বিটকয়েনের ক্ষেত্রে মূল যে সাপোর্ট সেটা থাকবে হচ্ছে 1,17,400 ডলারের আশেপাশে। এর নিচে গেলে কিন্তু আমরা ট্র্যাপে পড়বো। এবং কম বেশি যদি আমরা দেখি মূল যে সাপোর্ট সেটা কিন্তু থাকবে 1,18,800 ডলারের আশেপাশে, এবং 18,500 নিচে যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো মার্কেটে কিন্তু উইকনেস অনেক বেশি। এবং কম বেশি আমরা যদি দেখি ইথেরিয়ামের দিকে তাহলে বুঝতে পারবো ইথেরিয়াম কিন্তু যে সাপোর্টটা হোল্ড করছে সেটা হচ্ছে 4,160 ডলারের আশেপাশে। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, ইথেরিয়াম কিন্তু যথেষ্ট বুলিশ। কেন বুলিশ সেটা কিন্তু আমি ডিটেলসে সকালবেলা আজকে ভয়েস মেসেজের থ্রু আপনাদের জানিয়েছিলাম। cryptobarta অফিসিয়াল, যেখানে কিন্তু অলরেডি তিনটে ভয়েস মেসেজের থ্রু আমি আপনাদের জানিয়েছিলাম উইকলি ক্যান্ডেল কিন্তু ইথেরিয়ামে যথেষ্ট ভালো ক্লোজ দিয়েছে এবং মার্কেটে যা আপডেট হাল হাকিকাত সমস্ত কিছু কিন্তু আপনারা টেলিগ্রামে আগে পেয়ে যান। তো অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, ডিসক্রিপশান এবং পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ইজিলি জয়েন করতে পারবেন। এবং যদি কারোর ইচ্ছা হয় ফিউচার trading শিখতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিন পোস্টে ক্লিক করবেন। পিন পোস্টে ক্লিক করার পর আপনি এখান থেকে মেসেজ দিতে পারেন আমাকে, এবং অবশ্যই কিভাবে আপনি ফ্রিতে ফিউচার trading শিখবেন সেটাও কিন্তু আপনি জেনে যাবেন পিন পোস্টে ক্লিক করলে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে নিউজ আপডেট যেটা এসছে মার্কেটে, যে কারণে কিন্তু আমরা কিছুটা দেখতে পাচ্ছি মার্কেটের মোমেন্টাম অনেকটা ফিরে এসছে। যেটা হচ্ছে একটা নিউজ এসছে মার্কেটে যে মাইক্রো স্ট্র্যাটেজি কিন্তু আবারও কিছুটা bitcoin বাইং করে নিয়েছে এবং 18 মিলিয়ন ডলারে দেখতে পাচ্ছেন bitcoin বাইং করেছে এবং অ্যাভারেজ বাইং প্রাইসে মোটামুটি 73,000 ডলারের আশেপাশে এবং বাইং কিন্তু করেই চলেছে মাইক্রো স্ট্র্যাটেজি। এবং তার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে ইথেরিয়ামের যে ইটিএফ সেখানে কিন্তু বিশাল পরিমাণ বাইং চলছে, যে কারণে কিন্তু আমরা বলতে পারি মার্কেটে ইথেরিয়ামের কিন্তু বলা যায় নেক্সট লেভেল মোমেন্টাম চলছে। এবং ইথেরিয়ামকে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো আজকের যে ইটিএফ বাইংয়ের ডেটা সেটা কিন্তু আমরা আগামীকাল পাবো, যেখানে কিন্তু লাস্ট দুটো ইটিএফ বাইংয়ের ডেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদিন 222 মিলিয়ন, একদিন 461 মিলিয়ন। তো সেই অনুযায়ী যদি আমরা দেখি আজকে কিন্তু যথেষ্ট ভালো বাইং হওয়ার কথা ইথেরিয়াম ইটিএফে, যেখানে কিন্তু আমরা ইথেরিয়ামের অল টাইম হাই দেখতে পারি, যেখানে ইথেরিয়াম কিন্তু হোল্ড করছে, যথেষ্ট বুলিশ জায়গায় কিন্তু ইথেরিয়াম আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো নর্মালি যদি আমরা দেখি সেক্ষেত্রে মার্কেটে কিছু সেন্টিমেন্ট আসতে চলেছে, আপনারা জানেন, যেটা নিয়ে আজকের ভিডিওটা মূল বিষয়, সেটা হচ্ছে সিপিআই ডেটা আগামীকাল আসবে এবং সিপিআই ডেটা আগামীকাল আসে সন্ধেবেলায়। সমস্ত আপডেট আপনারা পেয়ে যান টেলিগ্রামে, যে কারণে আপনাদের বারবার বলা টেলিগ্রাম জয়েন করার জন্য। এবং সিপিআই ডেটা যেটা আসবে তার উপর ডিপেন্ড করছে মার্কেট ডাম্প করবে নাকি পাম্প করবে, বিটকয়েনের জায়গা থেকে কী করবে সেটা কিন্তু বলা যায় অনেক বেশি সিপিআই ডেটা কিন্তু আগামীকাল ডিসাইড করবে। তো সিপিআই ডেটার যে ফোরকাস্ট আছে সেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে 2.8%-এর কাছাকাছি, যেটা কিন্তু প্রিভিয়াস মান্থে যেটা এসেছিলো 2.7%, তার থেকে বেশি। তো ফোরকাস্ট কিন্তু নেগেটিভ আমরা বুঝতে পারছি। তো অ্যাকচুয়াল কী ডেটা আসে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। মার্কেটে যদি 2.7% যেমন প্রিভিয়াস মান্থে এসেছিলো এ মাসেও যদি তাই আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেট কিছুটা বুলিশ থাকবে, এবং যদি 2.7%-এর থেকে কম আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য আরও বেশি বুলিশ। তো এই জায়গায় কি হয়, মার্কেটকে কিন্তু সিপিআই ডেটা আসার আগে পাম্প ডাম্প করানো হয়। এবার পাম্প ডাম্প করালে কী হবে, দুই তরফের লিকুইডিটি নেওয়ার কিন্তু মার্কেট চেষ্টা করে। তো সেই হিসেবে যদি আপনি দেখেন যারা ফিউচার ট্রেডার আছে তাদের জন্য কিন্তু ডিফিকাল্ট হতে পারে আগামীকালকে, তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু পাম্প ডাম্প করাবেই হোয়েলস এবং এক্সচেঞ্জগুলো আমরা বলতে পারি। তো অবশ্যই মূল যে ডেটা সেটা কিন্তু আসবে সন্ধেবেলা, সেই সময় আমরা জানতে পারবো যে সিপিআই ডেটা কী আসছে। যদি 2.9% আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত নেগেটিভ, মার্কেট কিন্তু নিচের দিকে আসবে। এবং অ্যাকচুয়াল যে ডেটা সেটা কিন্তু আমরা আগামীকাল সন্ধ্যে 6টার সময় এবং বাংলাদেশ সময় 6:30টার সময় কিন্তু আমরা জানতে পেয়ে যাবো। কোথায় না টেলিগ্রামে। টেলিগ্রামে কিন্তু আপনারা ফার্স্ট জানতে পেয়ে যাবেন, তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করে রাখুন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে মার্কেটের আপডেট। তো আপনারা দেখলেন যে bitcoin, ইথেরিয়াম এবং তার সাথে সাথে ইটিএফে, বিটকয়েনের ইটিএফে যদি আমরা যাই সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো বিটকয়েনের ইটিএফেও কিন্তু বলা যায় ঠিকঠাক পরিমাণ বাইং কিন্তু লাস্ট যে দিন হয়েছে সেদিন মোটামুটি হয়েছে 403 মিলিয়ন বাইং হয়েছে বিটকয়েনের ইটিএফে এবং 461 মিলিয়ন হয়েছে ইথেরিয়ামের ইটিএফে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা বুঝতে পারছি বিটকয়েনের থেকে ইথেরিয়াম বেশি, আরও বেশি কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ডমিনেট করছে। তো bitcoin আর ইথেরিয়ামের ডমিনেশন কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে চলছে, যে কারণে কিন্তু অল্ট কয়েনকে কিন্তু আমরা কিছুটা নরম জায়গায় দেখতে পাচ্ছি, কারণ মার্কেটে কিন্তু কিছুটা ফল হলেই অল্ট কয়েন কিন্তু বেশ কিছুটা পড়ে যাচ্ছে। তো আজকে যদি আমরা stock market দেখি, stock market কিন্তু বলা যায় মিলিয়ে মিশিয়ে আছে। মেনলি কিন্তু আমরা গ্রিনের দিকেও কিছুটা দেখতে পেরেছি যে মার্কেট কিন্তু ইউএস stock market গ্রিন আছে। তো মার্কেটে কোনো রকম খুব বেশি যে নেগেটিভ নিউজ সেটা নেই, কিন্তু আগামীকাল যে নিউজ তার উপর ডিপেন্ড করবে ক্রিপ্টো মার্কেট অ্যাটলিস্ট কোন জায়গায় যাবে, পাম্প হবে নাকি ডাম্প হবে, এবং এটা কিন্তু এই যে ডেটাটা আসবে সেই ডেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং বাকি যদি আমরা আপডেট বলি সেক্ষেত্রে কিন্তু মার্কেট মোটামুটি মোরললেস সেম পজিশানে আছে এবং কিছু ডেটা কিন্তু আগামী সপ্তাহে আসতে চলেছে। এবং এর সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে যে CPI DATA কি আসবে তার উপর ডিপেন্ড করেই কিন্তু আগামী সময়ে রেট কাটের যে সম্ভাবনাটা সেটা কিন্তু হবে। CPI DATA যদি এই জায়গায় কম আসে গত মাসের তুলনায় বা 2.7%ও আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে সেপ্টেম্বরে যে রেট কাট সেটা কিন্তু হওয়ার চান্সেস অনেক বেশি। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আরও বেড়ে যাবে। এবং তার সাথে সাথে যদি কম মানে ফোরকাস্টের থেকে যদি বেশি আসে সেক্ষেত্রে কিন্তু রেট কাটের যে সম্ভাবনা সেটা কিন্তু বেশ কিছুটা কমে যাবে। তার কারণ হচ্ছে জেরম পাওয়েল পরিষ্কার জানিয়েছেন যে ডেটার ওপর ভিত্তি করে তিনি কিন্তু রেট কাট হবে কি হবে না সেটা ডিসাইড করবেন। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় রেট কাটের যে চান্সেস সেটা কিন্তু 80 to 90% দেখাচ্ছে, কিন্তু ডেটার সাথে সাথে CPI ডেটার সাথে সাথে PPI ডেটার সাথে সাথে কিন্তু আমরা বুঝতে পারবো অ্যাকচুয়াল কী হতে যাচ্ছে, সেপ্টেম্বর মাসে রেট কাট হতে যাচ্ছে কি যাচ্ছে না। অ্যাজ অফ নাও মার্কেটে কিন্তু রেট কাট হতে যাচ্ছে, যে কারণে কিন্তু মার্কেটও যথেষ্ট পরিমাণ বুলিশ আমরা লক্ষ্য করছি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন যে মার্কেটে কি হচ্ছে, কি হতে চলেছে, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, এই নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন। আর যদি কেউ অবভিয়াসলি ফিউচার ট্রেডিং গ্রুপে আমাদের আসতে চান, শিখতে চান, তো সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।